বন্ধুরা, আজকের ভিডিওর শুরুতেই আপনাদের জন্য একটি সহজ ধাঁধা। এমন কোন জিনিস যা গরমও নয় আবার ঠান্ডাও নয়, তবু আমরা ফু দিয়ে খাই? উত্তরটি আপনাদের জানা থাকলে এখনই কমেন্ট করে জানিয়ে দিন, আর উত্তরটি জানা না থাকলে ভিডিওটি দেখতে থাকুন, উত্তরটি পেয়ে যাবেন। কোন প্রাণী কিছু না খেয়েও ছয় মাস বেঁচে থাকতে পারে? অপশন বিড়াল, জোঁক, গন্ডার নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হবে জোঁক। দাঁড়িয়ে পানি পান করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান হার্ট, ফুসফুস, কিডনি নাকি লিভার? সঠিক উত্তরটি হবে কিডনি। বলতো বন্ধুরা, কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? অপশান হাতি, ঘোড়া, গরু নাকি সিংহ? সঠিক উত্তরটি হবে হাতি। কোন পাখির মস্তিষ্কের চেয়ে চোখ বড় হয়? অপশান টিয়া পাখি, বাদুড়, মুরগি নাকি উট পাখি? সঠিক উত্তরটি হবে উট পাখি। নীল রঙের কুকুর কোন দেশে পাওয়া যায়? অপশান ভারত, জাপান, ভুটান নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হবে রাশিয়া। একটি হাতি একবারে কত লিটার জল খায়? অপশান পনেরো লিটার, চোদ্দ লিটার, বারো লিটার নাকি আঠারো লিটার? সঠিক উত্তরটি হবে চোদ্দ লিটার জল খায়। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? অপশান নেপাল, ভারত, ভুটান নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে ভুটান। কোন প্রাণীর দুধ পান করলে মস্তিষ্ক সতেজ থাকে? অপশান মহিষ, উট, গরু নাকি ছাগল? সঠিক উত্তরটি হবে গরু। বিয়ের আংটি কোন আঙ্গুলে পরানো হয়? অপশান বুড়ো, অনামিকা, তর্জনী নাকি মধ্যমা? সঠিক উত্তরটি হবে অনামিকা আঙ্গুলে। মানুষের শরীরে সবচেয়ে গরম অঙ্গের নাম কি? অপশান লিভার, পাকস্থলী, হৃৎপিণ্ড নাকি চোখ?
সঠিক উত্তরটি হবে হৃৎপিণ্ড। কোন হরমোনের জন্য আমাদের ঘন ঘন খিদা লাগে? অপশান অক্সিটোসিন, অ্যাড্রিনালিন, লেপটিন নাকি ইনসুলিন? সঠিক উত্তরটি হবে লেপটিন। মেয়েরা কোন রঙের পোশাক পরলে ছেলেরা বেশি আকর্ষিত হয়? অপশান গোলাপি, লাল, কালো নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে লাল রঙের পোশাক পরলে। সকালে দাঁত মাজার আগে জল খেলে কোন বড় রোগ হয় না? অপশান উচ্চ রক্তচাপ, আলসার, জন্ডিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে উচ্চ রক্তচাপ। কোন দেশের রাস্তায় মিউজিক শুনতে পাওয়া যায়? অপশান মিশর, জাপান, ভুটান নাকি নেপাল? সঠিক উত্তরটি হবে জাপান। মানুষ যদি সাপকে কামড়ে দেয় তাহলে কি হবে? অপশান মানুষ মরবে, সাপ মরবে, দুজনেই মরবে নাকি কেউ মরবে না? সঠিক উত্তরটি হবে সাপ মরবে। কিসের রস মাথায় দিলে দ্রুত উকুন কমে? অপশান পেঁয়াজের রস, রসুনের রস, আলুর রস নাকি কলার রস? সঠিক উত্তরটি হবে পেঁয়াজের রস। এবারে জেনে নাও ফেলে আসা ধাঁধার উত্তরটি। উত্তরটি হলো বাদাম। কোন দেশে দুধ বিক্রি করা অপরাধ? অপশান মিশর, ইতালি, ফিনল্যান্ড নাকি ভিয়েতনাম? সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড। কোন দেশে তেরো মাসে এক বছর হয়? অপশান ইথিওপিয়া, ইউক্রেন, ফিজি নাকি মঙ্গোলিয়া? সঠিক উত্তরটি হবে ইথিওপিয়া। কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? অপশান পাকিস্তান, বাংলাদেশ, সৌদি আরব নাকি তুরস্ক? সঠিক উত্তরটি হবে তুরস্ক। আমাদের শরীরে কোন অংশে রক্ত সরবরাহ হয় না? অপশান দাঁত, নখ, জিহ্বা নাকি চোখের কর্নিয়া?
সঠিক উত্তরটি হবে চোখের কর্নিয়া। দুধের সঙ্গে কি খেলে মানুষ দ্রুত ফর্সা হয়? অপশান কলা, মধু, খেজুর নাকি জাফরান? সঠিক উত্তরটি হবে জাফরান। কোন রঙকে ভালোবাসার প্রতীক বলা হয়? অপশান লাল, নীল, হলুদ নাকি সবুজ? সঠিক উত্তরটি হবে নীল রঙকে ভালোবাসার প্রতীক বলা হয়। আমাদের মস্তিষ্ক কখন বেশি সক্রিয় থাকে? অপশান সকালে, দুপুরে, রাত্রে নাকি সব সময়? সঠিক উত্তরটি হবে রাত্রে। ফাঁসির দড়িতে আসামিকে কতক্ষণ ঝুলিয়ে রাখা হয়? অপশান এক ঘন্টা, বারো মিনিট, চোদ্দ মিনিট নাকি পনেরো মিনিট? সঠিক উত্তরটি হবে পনেরো মিনিট। সকালে ঘুম থেকে উঠেই কোন রং দেখলে চোখের স্বাস্থ্যের জন্য খুব উপকারী? অপশান হলুদ, সবুজ, কালো নাকি নীল? সঠিক উত্তরটি হবে সবুজ রং দেখলে। বলো তো বন্ধুরা, কোন দেশের মানুষেরা শুধুমাত্র বিয়ের দিনেই স্নান করে? অপশান হল্যান্ড, নামিবিয়া, লিবিয়া নাকি ইরান? সঠিক উত্তরটি হবে নামিবিয়া। কোন পাখিকে প্রাকৃতিক হেলিকপ্টার বলা হয়? অপশান টিটনি, হামিংবার্ড, শকুন নাকি চিল? সঠিক উত্তরটি হবে হামিংবার্ডকে প্রাকৃতিক হেলিকপ্টার বলা হয়। পৃথিবীর কোন প্রাণীর উপর শুধুমাত্র চীন দেশের অধিকার আছে? অপশান সিংহ, বাঘ, হাতি নাকি পান্ডা? সঠিক উত্তরটি হবে পান্ডা। বন্ধুরা, আপনারা কি জানেন সিংহের বয়স কি দেখে নির্ণয় করা হয়? অপশান দাঁত, নাক, কান নাকি চোখ? সঠিক উত্তরটি হবে নাক দেখে। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্ন উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।